নমস্কার, শুভ সন্ধ্যা। Hosla Radio তে সকলকে স্বাগত। আজ পনেরোই আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, তিরিশে জুন দু হাজার পঁচিশ সোমবার। বিষ্ণুপুরের প্রতিষ্ঠিত হসলা বার্তায় মুর্শিদাবাদ থেকে আমি Tripti Pal এসেছি কিছু বাছাই করা খবর নিয়ে। পুরো খবরটা মন দিয়ে শুনবেন। বিরতিতে হসলার কিছু গুরুত্বপূর্ণ খবর আছে। আসছি বিশেষ বিশেষ খবরে। ক্ষমতার দৌরাত্ম্য, পাঠ্য প্রহসন, শেয়ার বাজারে স্বস্তি, আশঙ্কা স্বল্প সঞ্চয়ে, পুরীতে ভিড়ে পদপিষ্ট, মৃত তিন, উত্তরাখণ্ডে ধস, বন্ধ চারধাম, দূষণ কমাতে জুলাইয়ে রাজধানীতে কৃত্রিম বৃষ্টি, তিরিশ মিনিটের সফর, মালিকের বাড়িতে নিজেই পৌঁছালো টেসলার স্বয়ংক্রিয় গাড়ি, দেশ জুড়ে বর্ষা শুরু স্বাভাবিকের নদিন আগেই, হুলের যন্ত্রণা নিমেষে গায়েব, চায়ের কাপে সুখের চুমুকে, বিজ্ঞানে ভয়, দাসপুরে বিজ্ঞান বাড়ি মুশকিল আসান, বিরানব্বইতেও শব্দ নিয়ে খেলে চলেছেন বারিন। আসছি বিস্তারিত খবরে। কসবা কাণ্ডের জেরে অবশেষে কলেজের অস্থায়ী কর্মী পদ থেকে বরখাস্ত মনোজিৎ মিশ্র। অভিযুক্ত দুই ছাত্রকেও বরখাস্ত করার নির্দেশ দিয়েছে শিক্ষা দপ্তর। ইতিমধ্যেই তিনজনই গ্রেপ্তার হয়েছে। পশ্চিমবঙ্গে হুমকি সংস্কৃতি, ধর্ষণ সংস্কৃতি দৌরাত্ম্য যে অপ্রতিহত, তা দেখালো দক্ষিণ কলকাতার সরকারি আইন কলেজের মধ্যে এক ছাত্রীর গণধর্ষণ। শাসক দলের সঙ্গে প্রধান অভিযুক্তের ঘনিষ্ঠতা, কলেজে তার অপরিমিত প্রতাপ, কলেজ চত্বরের মধ্যে নারী নিগ্রহের অকল্পনীয় ঔদ্ধত্য। কসবার কলেজের ঘটনার প্রতিটি বিবরণ গত বছরের আরজিকর ঘটনাকে মনে করাতে বাধ্য। আইনের কলেজ চত্বরে কলেজ কর্মীর ছাত্রীর গণধর্ষণ ও তার ভিডিও প্রকাশের ভয় দেখানো এমন ঘটনা এ রাজ্যে ব্যতিক্রমী নয়। বারবার দুষ্কৃতীদের ঔদ্ধত্যের মূল খুঁজতে গিয়ে মিলছে তাদের এই প্রত্যয় যে পুলিশ ব্যবস্থা, বিচার ব্যবস্থা তাদের কেশাগ্র স্পর্শ করতে পারবে না। এই হলো ধর্ষণ সংস্কৃতি। এই সংস্কৃতির কারণেই ইতিমধ্যে আলাদা আদালতে সাক্ষ্য প্রমাণ আরজিকর কাণ্ডের যেটুকু বিবরণ এনেছে তাতে বেশ কিছু প্রশ্নের উত্তর মেলেনি। যেমন কি করে একটি সরকারি মেডিকেল কলেজের চিকিৎসক ছাত্রছাত্রীদের জন্য প্রাণঘাতী হয়ে উঠতে পারল?
সেদিন শাসক দল তৃণমূল নানা কৌশলে সে প্রশ্নের উত্তর এড়িয়েছে। মেডিকেল কলেজে দুর্নীতি ও স্বজন পোষণের ব্যাপকতা স্বীকার করতে বাধ্য হলেও নয়ই আগস্ট দু হাজার চব্বিশ পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ খুনের সঙ্গে ওই ক্ষমতা দূষিত পরিবেশের সব সম্পর্ক অস্বীকার করেছে। অথচ সম্পর্ক নেই তা কি করে সম্ভব? সরকারি শিক্ষকের শিক্ষাক্ষেত্র কর্মক্ষেত্রকে দলীয় দুর্বৃত্তের মুক্ত ক্ষেত্র করে তোলা যেমন অবাধ দুর্নীতির উপায়, তেমনই ধর্ষণ খুনের মতো অপরাধেরও প্রাক শর্ত। প্রসঙ্গত, সেদিন রাজ্য সরকার ও শাসক দল বিনষ্ট প্রমাণের সুযোগে আর প্রশাসনিক ক্ষমতার জোরে ধর্ষণের সঙ্গে দূষিত কর্মসংস্কৃতির যোগ নস্যাৎ করেছিল। বরং আরজিকরের চিকিৎসক ছাত্রছাত্রীদের ভীতি প্রদর্শনে হয়রানিতে অভিযুক্তদের ফের মেডিকেল কলেজ নানা প্রশাসনিক সংগঠনে কমিটিতে ফিরিয়ে এনেছিল। কিন্তু নাগরিক অবশ্যই প্রশ্ন করতে পারেন পুলিশকে, খুন, ধর্ষণ, র্যাগিংয়ের এফআইআর যার নামে, সে কেন এখনো গ্রেপ্তার হয়নি বা করা হয়েছে এখন? প্রশ্ন প্রশ্ন করতে পারেন কলেজ কর্তৃপক্ষকে, এমন দাগি এক ব্যক্তিকে কোনো মার্কশিট বা অভিজ্ঞতার ভিত্তিতে নিয়োগ করা হয়েছিল? পুলিশের নিষ্ক্রিয়তা, কলেজ কর্তৃপক্ষের নীরব নতি স্বীকার, এসবই যৌন হিংসার পথ করে দিয়েছে। প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ থেকে অস্থায়ী কর্মী মনোজিৎ মিশ্র, এদের ক্ষমতার উৎস শনাক্ত করলেই স্পষ্ট হবে কেন নিজের হাসপাতালে নিজের কলেজে ধর্ষিত হতে হচ্ছে মেয়েদের। গণ্ডূষ মাত্র জলে আকাশ দর্শনের মতো রাজ্যে নারী হিংসার বৃহৎ চিত্রটি সারসংক্ষেপ দেখিয়ে দিল কসবা আইন কলেজের ধর্ষণকাণ্ড। নিরাপত্তা রক্ষীর ঘরেই যে মারধর নির্যাতন হলো এক নিরপরাধ মেয়ের ওপর, তা যেন প্রতীকী। আরজিকর কাণ্ডে এক নিরাপত্তা রক্ষী ধর্ষণে অপরাধী সাব্যস্ত হয়েছে, আর আইন কলেজে রক্ষীর ঘরে ঘটল ধর্ষণ। রক্ষীর ভূমিকা কি? তার উত্তর মিলবেই বা কি? এ রাজ্যের মেয়েদের নিরাপত্তা ব্যবস্থাটাই যেন নেই হয়ে গিয়েছে। কেবল আইন কলেজে নির্যাতিতা ছাত্রীর ধর্ষকের নয়, রাজ্যের নিরাপত্তা ব্যবস্থার এই প্রকাণ্ড স্খলনের, এই ধর্ষণ সংস্কৃতির বিচার চাইছে এই রাজ্য। পশ্চিমবঙ্গের সরকার নিয়ন্ত্রিত স্কুলগুলির এমনিতেই অভাবের সংসার, অভাব ছাত্রছাত্রীর, স্কুলে সুষ্ঠু পরিকাঠামোর শিক্ষকের, সব সয়েও যে স্কুল শিক্ষা ব্যবস্থা চলছে তার কারণ শিক্ষকেরা। পড়ানো, পরীক্ষা নেওয়া, আরও নানা ধকল সামলে তারা পড়ুয়াদের সার্বিক বিকাশের চেষ্টা করেন খেলার মাঠ, ল্যাবরেটরি, লাইব্রেরি ঘিরে। এ রাজ্যে সরকারি স্কুলে লাইব্রেরির ছবিটি সুখের নয়, তবু শিক্ষা দপ্তরের দেওয়া টাকায় এতদিন শিক্ষকেরা অন্তত নিজেদের ও ছাত্রছাত্রীদের পছন্দ মতো বই কিনতে পারতেন। তালিকা তৈরি করে দূর দূরান্ত থেকে কলকাতায় বই দেখতে আসতেন, কিনে নিয়ে যেতেন। এই ব্যবস্থা এবার বন্ধ হতে চলল। রাজ্যের স্কুল পরিদর্শকদের পাঠানো নোটিশে শিক্ষা দপ্তর সম্প্রতি পাঁচশোরও বেশি বইয়ের তালিকা ও সেট বেঁধে দিয়েছে। সরকার নিয়ন্ত্রিত স্কুলগুলিকে তার মধ্যে থেকেই বই বাছতে হবে। দু হাজার ছাব্বিশটি স্কুল বই বাবদ এক লক্ষ করে টাকা পাবে ঠিকই, কিন্তু বই কেনার সিদ্ধান্ত বা কাজটিও তাদের হাতে আর থাকলো না। শিক্ষকেরা ক্লাসে কি পড়াবেন, কোন বই থেকে, তা তো শিক্ষা দপ্তরের বেঁধে দেওয়া ছিলই। এবার দেখা গেল সেই তালিকায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অনেকগুলি বই, দুয়ারে সরকার, দুয়ারে সরকার আমার আপনার, মানুষের পক্ষে উন্নয়নের লক্ষ্যে, জাগরণের বাংলা, কবিতা বিতান, কথাঞ্জলি ইত্যাদি। অমিতাভ গুহ সরকার। ইরান ইসরায়েল যুদ্ধে বিশ্বজুড়ে অশনি সংকেত ছড়িয়েছিল, তা দীর্ঘায়িত না হওয়ায় উদ্বেগ কিছুটা কমেছে। যুদ্ধ বন্ধের ফলে শেয়ার বাজার লাফিয়ে বেড়েছে, বিশ্ববাজারে অশোধিত তেলের দাম মাথা নামিয়েছে, ডলারের সাপেক্ষে টাকার দাম উঠেছে। ইরান হরমুজ প্রণালী বন্ধ না করায় বৈদেশিক বাণিজ্যে ধাক্কা লাগেনি। অনিশ্চয়তা কিছুটা কমায় নেমেছে সোনার দামও। তবে দুশ্চিন্তা নিয়ে অপেক্ষার প্রহর গুনছেন সুদ নির্ভর মানুষেরা। আজ জুলাই সেপ্টেম্বরের জন্য স্বল্প সঞ্চয় প্রকল্পগুলির সুদের হার ঘোষণা করবে কেন্দ্র। মূল্যবৃদ্ধির হার অনেকটা নিচে নামায় টানা তিনটি ঋণ নীতিতে রিজার্ভ ব্যাংক রেপো রেট যে হারে আরবিআই ব্যাংকগুলিকে ধার দেয় একশো বেসিস পয়েন্ট ছেঁটেছে, যা অনুকরণ করে ঋণের পাশাপাশি আমানতেও বেশ খানিকটা সুদ কমিয়েছে ব্যাংকগুলি। এবার দেখার সরকার স্বল্প সঞ্চয় প্রকল্পগুলিতে সুদ কমায় কিনা এবং কমালে কতটা করে কমায়। আশঙ্কা সুদ কমতে পারে বেশ কয়েকটিতে। এর মধ্যে থাকতে পারে পিপিএফ, বর্তমান সুদ সাত দশমিক এক percent, senior citizen savings scheme আট দশমিক দুই পার্সেন্ট, মাসিক আয় প্রকল্প সাত দশমিক চার পার্সেন্ট, জাতীয় সঞ্চয়পত্র সাত দশমিক সাত পার্সেন্ট, পাঁচ বছর মেয়াদি টাইম ডিপোজিট সাত দশমিক পাঁচ পার্সেন্ট ইত্যাদি। শেয়ারের বড় উত্থানে সুদিন ফিরেছে মিউচুয়াল ফান্ডের জগতে। চাঙ্গা হচ্ছে প্রথমবার শেয়ার ছেড়ে অর্থ সংগ্রহের বাজার। ফের একের পর এক সংস্থা শেয়ার ছাড়তে শুরু করেছে, সাড়াও পাচ্ছে ভালো। পুরী রথযাত্রা ঘিরে জনজোয়ারের সাক্ষী পুরী। রথের দিনই প্রবল গরম এবং ভিড়ে সেখানে পদপিষ্টের মতো পরিস্থিতি তৈরি হয়েছিল, যার জেরে অসুস্থ হন কমপক্ষে সাড়ে সাতশো জন। রবিবার পরিস্থিতি আরও খারাপ হলো। ভোর চারটে নাগাদ গুন্ডিচা মন্দিরের কাছে কাতারে কাতারে মানুষ ভিড় জমিয়েছিলেন জগন্নাথ দর্শনের আশায়। ভিড়ের চাপে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে তিনজনের, আহত অন্তত পঞ্চাশ। এই ঘটনার জন্য মানুষের কাছে ক্ষমা চেয়েছেন ওড়িশার মুখ্যমন্ত্রী মোহন মাঝি। ভিড় নিয়ন্ত্রণ ও নিরাপত্তা ব্যবস্থার সঙ্গে যুক্ত পুলিশ কর্তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিয়েছে ওড়িশা সরকার। দুই পুলিশ অফিসারকে সাসপেন্ড করা হয়েছে, বদলি করা হয়েছে পুরীর জেলা শাসক ও পুলিশ সুপারকে।
দেরাদুন। মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরাখণ্ড। বিভিন্ন জায়গায় ধসে বন্ধ একাধিক রাস্তা, মৃত্যু হয়েছে দুজনের, নিখোঁজ কমপক্ষে দশ। রবিবার সকালের মেঘভাঙা বৃষ্টি শুরু হয় উত্তরকাশীতে, তার জেরেই ধস নামে বিভিন্ন জায়গায়। এর সঙ্গে হরপাবান পরিস্থিতি আরও ভয়ঙ্কর করে তুলেছে। পরিস্থিতির গুরুত্ব বুঝে স্থগিত করা হয় চারধাম যাত্রা। নয়াদিল্লি। এবার কৃত্রিম বৃষ্টিপাতে সাক্ষী হতে চলেছেন দূষণে জেরবার দিল্লিবাসী। সবকিছু ঠিক থাকলে রাজধানীর আকাশে আগামী চৌঠা থেকে এগারোই জুলাইয়ের মধ্যে পরীক্ষামূলক ক্লাউড সিডিং করা হবে। সহজ কথায় বললে, কোনো এলাকা বা অঞ্চলের আবহাওয়া পরিবর্তন করার কৃত্রিম পদ্ধতিগুলির অন্যতম হলো এই ক্লাউড সিডিং। এই বিশেষ কৌশলের মাধ্যমে মেঘের ভিতর কিছু রাসায়নিক পদার্থ যেমন সিলভার আয়োডাইড বা ড্রাই আইস, কঠিন কার্বন ডাইঅক্সাইড ছড়িয়ে দেওয়া হয় যাতে বৃষ্টি বা তুষারপাত ঘটানো যায়। এটি সাধারণত ছোট বিমানের মাধ্যমে করা হয়। এই রাসায়নিক মেঘের জলীয় বাষ্পকে বরফের কণা বা জলের ফোঁটায় রূপান্তরিত করে দেয়, যা পরে বৃষ্টি বা তুষার হয়ে ঝরে পড়ে। দিল্লিতে বায়ু দূষণ নিয়ন্ত্রণে আগামী চৌঠা থেকে এগারোই জুলাইয়ের মধ্যে পাঁচটি পরীক্ষা চালানো হবে। বিমানের মাধ্যমে মেঘে রাসায়নিক ছড়ানো হবে, যা পরবর্তীতে বৃষ্টিপাতের অনুঘটকের কাজ করবে। সবটা আইআইটি কানপুরের তত্ত্বাবধানেই হবে। নয়াদিল্লি। এ যেন কল্পবিজ্ঞানের গল্প। কারখানা থেকে বেরিয়ে চার চাকা গাড়ি নিজেই পৌঁছে যাচ্ছে মালিকের বাড়ির দরজায়, সেটাও পুরোপুরি স্বয়ংক্রিয়ভাবে। সম্প্রতি এমনই প্রায় অলৌকিক ঘটনার সাক্ষী থাকলো মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাস প্রদেশের অস্টিন এলাকা। সৌজন্যে টেসলা। জানা গিয়েছে, অস্টিনের টেসলা গিগা ফ্যাক্টরি থেকে ওয়াই মডেলের গাড়ি প্রায় তিরিশ মিনিট দূরত্বের নতুন মালিকের ঠিকানায় পৌঁছে যায় নিজের থেকেই। সেই যাত্রাপথে হাইওয়ের যানবাহন, ট্রাফিক ট্রাফিক সিগন্যাল, মোড় ঘোরা সবটাই সে সামলেছে নিজের সিদ্ধান্তেই। কোনো মানুষের সাহায্যের প্রয়োজনই পড়েনি তার। প্রথমে টেসলা এই অভূতপূর্ব ঘটনার একটি তিন মিনিটের টাইম ল্যান্স টিজার প্রকাশ করে। পরে পুরো তিরিশ মিনিটের সফরের সম্পূর্ণ ভিডিও প্রকাশ করা হয়। সেখানে দেখা গিয়েছে গাড়িটি কারখানার গ্যারেজ থেকে বেরিয়ে আসছে, কিন্তু চালকের আসনে কেউ নেই। পিছনের সিট থেকে ভিডিওটি করা হয়েছে। সফরের শেষে নতুন মালিকের বাড়ির নিচে নিজেকে পার্কও করে গাড়িটি। ভিডিওটি শনিবার সমাজ মাধ্যমে শেয়ার করেন টেসলা প্রধান এলন মাস্ক। সঙ্গে লেখেন, নির্ধারিত দিনের একদিন আগেই এই সম্পূর্ণ স্বচালিত ডেলিভারি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে।
গাড়ির ভেতর কেউ ছিল না, এমনকি রিমোট কন্ট্রোলারও ছিল না। টেসলার এআই ও অটো পাইলট বিভাগের প্রধান অশোক এলুস্বামী জানিয়েছেন, এই যাত্রাপথে গাড়িটি সর্বোচ্চ একশো পনেরো কিমি প্রতি ঘন্টার গতিতে ছুটেছিল। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, মাত্র সপ্তাহখানেক আগেই অস্টিনে তাদের রোবো ট্যাক্সির পরিষেবা পরীক্ষামূলকভাবে শুরু করেছে টেসলা, কিন্তু সেটা এখনো জনসাধারণের জন্য চালু হয়নি। মাস্ক জানিয়েছে, খুব শীঘ্রই তারা লক্ষ লক্ষ রোবো ট্যাক্সি রাস্তায় নামাতে চান। এর সঙ্গে অপটিমাস নামের হিউম্যানয়েড রোবট তৈরির পরিকল্পনাও রয়েছে, জানিয়েছেন টেসলা কর্ণধার। কলকাতা। দেশের মূল ভূখণ্ডে বর্ষা প্রবেশ করেছিল স্বাভাবিক সময়ের আট দিন আগে, গত চব্বিশে মে। তবে এবার দেশ জুড়ে বর্ষাকাল শুরু হয়ে গেল স্বাভাবিক সময়ের নদিন আগেই। দেশের রাজধানী দিল্লি এবং সংলগ্ন হরিয়ানা ও রাজস্থানের কিছু অংশে বর্ষার প্রবেশ শনিবার পর্যন্ত বাকি ছিল। রবিবার সেই খামতিও দূর হলো। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর রবিবার ঘোষণা করেছে, দেশের বাকি জায়গায় অর্থাৎ রাজধানী দিল্লি এবং হরিয়ানা ও রাজস্থানের একাংশে এদিন বর্ষার প্রবেশ ঘটেছে। গোটা দেশে বর্ষা প্রবেশের প্রক্রিয়া শেষ হওয়ার স্বাভাবিক সময় এখন আটই জুলাই ধরা হয়। এই নিরিখে এবার স্বাভাবিক সময়ের নদিন আগেই গোটা দেশে বর্ষা ঢুকে গেল। আবহাওয়াবিদরা জানান, কয়েক বছর আগেও গোটা দেশে বর্ষা ছড়িয়ে পড়ার স্বাভাবিক সময় পনেরোই জুলাই ছিল, পরে তা এগিয়ে হয় আটই জুলাই। বাঁকুড়া। ভন ভন করে তারা দল বেঁধে উড়ে আসে, শরীর ছেয়ে যায় নিমেষে, শুরু হয় হুল বেঁধানো, সে অসহ্য এক জ্বালার যন্ত্রণা। তিনি কি অনুভব করেন? এক কাপ গরম চায়ে চুমুক দিলেই ভুলে যান সমস্ত যন্ত্রণা। দু দশকেরও বেশি সময় ধরে মৌমাছিদের সঙ্গে এমনই অম্ল মধুর সম্পর্ক নিয়ে চলছেন সুখ মোহাম্মদ দালাল। এ পর্যন্ত একসঙ্গে সর্বোচ্চ পাঁচশো মৌমাছির কামড় হজম করেছেন তিনি, তবে হেলদেল নেই। বাঁকুড়ার ওলদা ওন্দা ব্লকের চিঙ্গানি গ্রামের বাসিন্দা সুখ মোহাম্মদ গত একুশ বছর ধরে মৌচাক থেকে মধু সংগ্রহ করে বাজারে বিক্রি করেন। কিন্তু হুল দংশন শুরু হয়েছিল কিভাবে? বছর আটত্রিশের সুখ মোহাম্মদ বলেন, গ্রামের স্কুলে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়েছিলাম। সতেরো বছর বয়সে কলকাতায় গিয়ে এক আয়ুর্বেদিক ডাক্তারের কাছে কাজ করতাম। মাসে পেতাম মাত্র সাতশো টাকা। দেখতাম বিভিন্ন গাছগাছড়ার পাশাপাশি মধু দিয়েও আয়ুর্বেদিক ওষুধ তৈরি হয়। গ্রাম থেকে অনেকে মধু এনে ডাক্তারবাবুর কাছে বিক্রি করছে ভালো দামে। মনে হলো আমাদের এলাকাতেও তো জঙ্গল ও লোকালয়ে মৌচাকের অভাব নেই, চাক ভেঙে মধু বিক্রি করতে পারলে বেশি টাকা রোজগার হবে। সেই কাজ ছেড়ে গ্রামে ফিরে মৌচাক ভাঙার কাজে নেমে পড়ি।
গ্রামের একজনের থেকে পাট নিয়ে নিজের মতো কাজ শুরু করেন সুখ। মৌচাক ভাঙায় বিশেষজ্ঞ হিসেবে ধীরে ধীরে নামও ছড়িয়ে পড়ে। কখনো গেঞ্জি পরে, কোথাও আবার খালি গায়ে আস্ত মৌচাক ভেঙে ফেলা, কখনো আবার মৌচাকের মধ্যে মাথা গলিয়ে দিয়েও ছবি তোলেন। মৌমাছির দল কামড় দিলে শরীর থেকে হুল বের করে এক কাপ গরম চায়ে চুমুক দিলেই গায়েব জ্বালা যন্ত্রণা। সুখ বলছিলেন, বছর আটেক আগে বিষ্ণুপুরের বাঁকাদহ এলাকা থেকে ডাক পড়েছিল তিনটে চাক ভাঙার জন্য। চাকগুলো ভাঙার সময় প্রচুর কামড় সহ্য করতে হয়েছিল। বেরিয়েছিল প্রায় চারশোটি হুল। কথায় কথায় বলে ফেললেন, এক মাস আগে ঝাড়খণ্ড থেকে ডাক এসেছিল মৌচাক ভাঙার। দিন তিনেক সেখানে থেকে পঞ্চাশটা চাক ভাঙি। বটগাছে থাকা চাক ভাঙার কাজ করার সময় প্রায় পাঁচশো মৌমাছি ঝাঁক বেঁধে এসে আক্রমণ করে হুল ফুটিয়ে দেয়। তাও গাছেই বসেছিলাম, ধোঁয়া দিয়ে ওদের আক্রমণ প্রতিরোধ করি। পরে আবারও চাক ভেঙে মধু সংগ্রহ করি। বাজারে গিয়ে গরম চা খেয়ে হুলগুলো বের করে ফেলি। সংযোজন, ছোটবেলায় মৌমাছি কামড়ালে মা গরম চা বানিয়ে দিতেন, আজও চাক ভাঙার পরে সেটাই খাই। উনিশ বছর হলো বিয়ে হয়েছে সুখ মোহাম্মদের। স্ত্রী রাফিয়া বিবি বলেন, শুরুর দিকে খুব ভয় ভয় হতো, এখন অভ্যাস হয়ে গেছে, ভয় লাগে না। সুখ বলে যান, এ পর্যন্ত একসঙ্গে প্রায় পাঁচশো মৌমাছির কামড় খেয়েছি। ইচ্ছা আছে আগামী দিনে সংখ্যা বাড়িয়ে গ্রিনেস বুকে নাম তোলার। দু হাজার এগারো সালে সরকারি দপ্তর থেকে ঋণ নিয়ে ছোটখাটো মেশিন কিনেছেন তিনি। মধু সংগ্রহ করে তা পরিবেশন করে পরিশোধন করে বোতলে ভরে বিক্রি করেন বাজারে। তার জন্য গ্রামে একটি স্বনির্ভর গোষ্ঠী তৈরি করা হয়েছে। আয় মন্দ হয় না। ফুলবিদ্ধ হওয়ায় যে এত সুখ, তা কি কেউ আগে জানতেন? বিজ্ঞানে ভয়? দাসপুরে বিজ্ঞান বাড়ি মুশকিল আসান। ঘাটাল। বিজ্ঞানকে ভয়? জটিল সব ফর্মুলা, ততোধিক জটিল রাসায়নিক বিক্রিয়া, নাম শুনলেই অনেক পড়ুয়ার গায়ে জ্বর। এই বিজ্ঞান ভীতি কাটাতেই তৈরি হলো বিজ্ঞান বাড়ি। দাসপুর দু নম্বর ব্লকের পলাশপাই গ্রামে এই বিজ্ঞান বাড়ির ঠিকানা। যে কোনো স্কুল পড়ুয়া বিজ্ঞানের ভয় কাটাতে হাতে কলমে বিজ্ঞান শিখতে জানতে যেতে পারে এই বিজ্ঞান বাড়িতে। বিজ্ঞান বাড়ির উদ্যোক্তা দিল্লি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক দীপ্যমান গঙ্গোপাধ্যায়। সহযোগী হিসাবে রয়েছেন কলকাতার বসু বিজ্ঞান মন্দিরের প্রাক্তন অধ্যাপক গৌতম বসু, মার্কিন বিশ্ববিদ্যালয়ের মহাকাশ বিদ্যার অধ্যাপক দীপঙ্কর মৈত্র, সাহা ইনস্টিটিউটের অফ নিউক্লিয়ার ফিজিক্স অধ্যাপক অভিজিৎ চক্রবর্তী, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক চৈতালি মুখোপাধ্যায় সহ আরও বেশ কয়েকজন বিজ্ঞানের শিক্ষক। প্রায় দশ শতক জমির ওপর গড়ে উঠেছে এই বিজ্ঞান বাড়ি। জমিটি দান করেছেন এলাকার বিজ্ঞান শিক্ষক রবীন্দ্রনাথ জানা। বাঁশ বাতার ছিটে বেড়া দিয়ে তৈরি হয়েছে এই বিজ্ঞান বাড়ি। এই মাটির ঘরে রয়েছে টেলিস্কোপ, মাইক্রোস্কোপ, ব্যারোমিটার সহ পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, জীববিদ্যা, ভূবিদ্যা সহ বিজ্ঞান শেখার নানা যন্ত্রপাতি।
এলাকার বিভিন্ন স্কুলের বিজ্ঞানের শিক্ষক শিক্ষকরা যুক্ত হয়েছেন এই বিজ্ঞান বাড়িতে। এখানে টেলিস্কোপের সাহায্যে রাতের আকাশ যেমন দেখতে পারবে, মাইক্রোস্কোপের সাহায্যে দেখতে পারবে অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীবাণু একেবারে বিনামূল্যে। ইতিমধ্যেই চল্লিশ জন পড়ুয়া নাম লিখিয়েছেন বিজ্ঞান বাড়িতে। বিজ্ঞান বাড়ি পরিচালনায় থাকা অধ্যাপক দীপ্যমান গঙ্গোপাধ্যায় বলছেন, আসলে গ্রামে গ্রামে যেমন মন্দির বাড়ি, মসজিদ বাড়ি রয়েছে, আমরা চাইছি এই ধরনের একটি বাড়ি যেখানে গিয়ে যে কেউ বিজ্ঞান নিয়ে আলোচনা করতে পারবেন সবাই। বিজ্ঞান বাড়ির স্থানীয় ইনচার্জ ভূগোলের অবসরপ্রাপ্ত শিক্ষক সুব্রত বুড়াই বলেন, আমরা দেখেছি অনেক পড়ুয়া বিজ্ঞানকে ভয় পায়। এই ভয় কাটাতে আর বিজ্ঞান মনস্কতা ছড়িয়ে দিতে এই বাড়ি তৈরি করা হয়েছে। কালনা। বয়স ছুঁয়েছে বিরানব্বই। সচরাচর এই বয়সে স্মৃতিভ্রম হওয়া অস্বাভাবিক কিছু না। তবে সেই তত্ত্ব একেবারেই খাটে না বারীন ঘোষের ক্ষেত্রে। নব্বই পার হয়ে যাওয়ার পরেও তার মাথায় কিলবিল করে নানা ধরনের গল্প, উপন্যাসের প্লট। বয়স তার কাছে নিছকই একটা সংখ্যা। চোখের দৃষ্টিশক্তি একেবারেই কমে গিয়েছে, কলম ধরলেই হাত কাঁপতে থাকে। কিন্তু কালনার মিলিটারি বাগান এলাকার এই বাসিন্দার ভাবনাকে থামিয়ে দিতে পারেনি শারীরিক এই প্রতিবন্ধকতা। মুখেই গড়গড় করে বলে চলেন গল্প, তা শুনে লিখে চলেন এম এ পাশ করা নাতনি। রবিবার প্রকাশিত হলো তার ছোটদের অ্যাডভেঞ্চারমূলক বই তৃতীয় বনবাস। বারিন চাকরি করতেন রেলে। কর্মসূত্রে জীবনের বেশিরভাগ সময়ই কেটেছে ধানবাদে। ধাপে ধাপে অফিস সুপারিনটেন্ডেন্ট হিসাবে অবসর। কর্মজীবন শেষ হওয়ার পরে তিনি চলে আসেন কালনার পৈতৃক ভিটে লালকুঠিতে। চোদ্দ বছর আগে স্ত্রীর মৃত্যু হয়। রয়েছে এক মেয়ে ও এক ছেলে, যারা থাকেন অন্যত্র। এক পরিচারিকা সপরিবারে থাকেন বারিনের বাড়িতে। বারিনের দেখভাল করেন তাঁরাই। কিভাবে লেখার ভাবনাটা এসেছিল মাথায়, সেই স্মৃতি এখনও তাজা বিরানব্বই বছরের তরুণের। বলে গেলেন, ম্যাট্রিকুলেশন পাশ করার পরেই লেখালেখি শুরু। কালনার সাহিত্যিক মানবেন্দ্র পাল, জগদীশ রায়দের তৈরি পত্রিকায় প্রথম লেখা প্রকাশিত হয়েছিল। তারপরে বঙ্গবাসী কলেজে কবিতা লেখার প্রতিযোগিতায় হয়েছিলাম দ্বিতীয়। তবে কর্মসূত্রে আসানসোলে থাকার সময় সেখানকার রবীন্দ্র সরণি সাহিত্য সংস্থায় পরপর গল্প লিখেছি। একটু থেমে ফের বলতে শুরু করেন, কলকাতার চতুষ্কোণ পত্রিকাতেও গল্প লিখেছিলাম, তা প্রকাশিতও হয়েছিল। তবে বয়সজনিত কারণে দৃষ্টিশক্তি ক্ষীণ হতে শুরু করে, স্নায়ুর সমস্যা বাড়তে থাকে, কলম ধরলেই হাত কাঁপে। তবে সেই সময় বারিনকে নিয়মিত উৎসাহ দিয়ে যান পাড়ার সম্পর্কে এম এ পাশ করা নাতনি রূপস রূপশ্রী দাস। বারিন বলেন, ওর বিয়ে হয়ে গিয়েছে, তবে শ্বশুরবাড়িতে গেলেও এখনও আমাকে লেখার জন্য উৎসাহ দিয়ে চলে। আমি ফোনে গল্প বলে যেতাম, সেটাও লিখত। রূপশ্রী না থাকলে গল্পের প্লটগুলো মাথাতেই থেকে যেত।
তবে শুধু রূপশ্রীই নয়, বারিনকে নিয়মিত উৎসাহ দিয়ে চলেছে প্রকাশনা সংস্থা ভাষাপথ। প্রকাশক অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বলছিলেন, ওর চলাফেরার শক্তি নেই, নেই চোখের জ্যোতিও, লিখতে গেলেই হাত কাঁপে, কিন্তু ওনার উদ্যম দেখে আমিও স্থির থাকতে পারিনি, এগিয়ে এসেছি। এই প্রকাশনা সংস্থার হাত ধরেই প্রকাশিত হয়েছে একটি গল্প সংকলন, ছোটদের নাটক সংকলন, দুটি বড়দের উপন্যাস এবং ছোটদের জন্য একটি অ্যাডভেঞ্চারমূলক বই। রবিবার বই প্রকাশ অনুষ্ঠানে বারিন বলছিলেন, যেমন অন্তঃক্ষরী খেলা হয়, আমি তেমনই শব্দ নিয়ে খেলা করার চেষ্টা করছি। একজন কবিতা বলবে, তারপরে সেই কবিতার যে কোনো একটা শব্দ নিয়ে কবিতা বলতে হবে। আবার প্রজাপতি এমন শব্দ নিয়ে কাজী নজরুলের গান, জোনাকি শব্দ নিয়ে রবীন্দ্রসঙ্গীত রয়েছে, সেগুলো নিয়েই চর্চা করি। এবার আমার একটা ইচ্ছা রয়েছে পারিবারিক জীবন নিয়ে একটি উপন্যাস লেখার। আপনারা খবর শুনছেন Hosla Radio তে। এখন একটু বিরতি। বিরতিতে হসলার আগামী দিনের কিছু কর্মকাণ্ড শুনে নেব হসলার কর্ণধার শান্তনু মুখোপাধ্যায়ের মুখ থেকে। কোথাও যাবেন না, ফিরে আসছি একটু পরে।
হসলা পদার্পণ করল নতুন শহর পুরুলিয়াতে। গত আঠাশ জুন অনুষ্ঠিত হলো পুরুলিয়া শহরে প্রথম প্রবীণ নাগরিকদের জন্য একটি কম্পেনিয়নশিপ ইভেন্ট, যেখানে প্রবীণ নাগরিকেরা গান করলেন, আবৃত্তি করলেন, অনেক মজার খেলা খেললেন এবং জেনে নিলেন তাদের যে অধিকার আইনতভাবে। এভাবেই হসলা এবং শ্রদ্ধা পৌঁছে যাচ্ছে আপনার শহরে। আপনিও যদি হসলার দৈনিক কার্যকলাপের সঙ্গে যুক্ত হতে চান তাহলে ফোন করতে পারেন seven eight one one zero zero nine three zero nine. এবারে আগামী দিনে হসলার কর্মসূচিতে আছে মানসিক স্বাস্থ্য বিষয়ক প্রবীণদের জন্যই একটি শিবির, এবং এই শিবিরে থাকছেন বিষ্ণুপুর সিএমওইচ অফিসের এক্সপার্ট ডক্টর। অনুষ্ঠিত হবে অনিকেত সেবানিকেতনে চার জুলাই শুক্রবার। এটি অনুষ্ঠিত হবে ঠিক বিকেল চারটা থেকে পাঁচটা। এবং এখানে আমরা আহ্বান করছি সমস্ত প্রবীণদের, যে কোনো শহরে বসেই আপনি এই অনুষ্ঠানটি যোগদান করতে পারেন। এরপরে আগামী সাত জুলাই অর্থাৎ সোমবার আমাদের সাপ্তাহিক আবৃত্তি চর্চায় থাকছেন বিশেষ অতিথি বাংলার অন্যতম বিশিষ্ট কবি অংশুমান কর, একজন অ্যাক্টিভিস্ট এবং প্রফেশনালি একজন বর্ধমান ইউনিভার্সিটির প্রফেসর অংশুমান স্যার আসছেন উদ্বুদ্ধ করতে হসলার সাথে যুক্ত প্রবীণদের কিভাবে নিজের মনের কথা কবিতার মাধ্যমে প্রকাশ করা যেতে পারে। অনুষ্ঠানটি শুরু হবে ঠিক চারটে পঁয়তাল্লিশ মিনিটে। আপনি যদি এটির সঙ্গে যুক্ত হতে চান তাহলে এক্ষুনি হসলাকে ফোন করুন। এটা ছাড়াও দৈনিক হসলার কার্যকলাপ জারি থাকছে এবং আগামী রবিবার হসলার সাপ্তাহিক কথামৃত পাঠ অনুষ্ঠিত হবে, যেখানে হসলার সাথে যুক্ত প্রবীণেরা আধ্যাত্মিক গান এবং রামকৃষ্ণ কথামৃত পাঠের মাধ্যমে ঠাকুরমা স্বামীজির চরণে প্রণাম জানান। ফিরে আসছি মূল খবরে।
খবর শুনছেন Hosla Radio তে। আসছি খেলার খবরে। বিধ্বংসী ভারতের মহিলা ফুটবল দল এএফসি এশিয়ান কাপের যোগ্যতা অর্জনের পরে মঙ্গোলিয়ার পরে তিমার লেস্তেকেও চূর্ণ করলেন মনীষা কল্যাণরা। চার শূন্য জিতে বি গ্রুপের শীর্ষস্থানে ভারত। ম্যাচের সেরা উচ্ছ্বসিত মনীষা বলছেন, তিন পয়েন্ট পেয়ে ভীষণ খুশি। পরবর্তী ম্যাচের আগে এই জয় অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। টুটু বসুর একাডেমির উদ্বোধন। দীর্ঘদিন ধরেই স্বপ্ন দেখছিলেন একটা ক্রীড়া একাডেমি তৈরির, অবশেষে স্বপ্ন পূরণ। দক্ষিণেশ্বর ইয়ং মেন্স অ্যাসোসিয়েশন ও ভবানীপুর ক্লাবের যৌথ উদ্যোগে রবিবার আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু হলো টুটু বসুর স্বপ্নের একাডেমির। এদিনই শতবর্ষে পা রাখল দক্ষিণেশ্বর ইয়ং মেন্স অ্যাসোসিয়েশন। তাদের মাঠে সেই একাডেমির উদ্বোধন করেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। হাজির ছিলেন টুটু বসু, মোহনবাগান সচিব সৃঞ্জয় বসু, সহসভাপতি কুণাল ঘোষ, বিধায়ক মদন মিত্র প্রমুখ। আপাতত দক্ষিণেশ্বর ইয়াং মেন্স অ্যাসোসিয়েশনের সঙ্গে পাঁচ বছরের চুক্তি হয়েছে ভবানীপুরের। আরও পাঁচ বছর বাড়ানোর পরিকল্পনা রয়েছে। খবর পড়া এখানেই শেষ করছি। নমস্কার।